আমি সুন্দর মেম্বার, কিন্তু আমার কাজ কিন্তু সব অসুন্দর।
ভাই তোমার ফোন দিছে। ভাইজান তো ফোন। আসসালামু আলাইকুম ভাইজান।
রে তুই কুটি রে, তো খুঁজে পাই আজ এক মাস হয়ে গেল তোর খবর নাই।
ভাইজান আমি আসিচ্ছি, আপনার ওটি আসিচ্ছি।
তাড়াতাড়ি চলে আয়, যত তাড়াতাড়ি পারিস চলে আয়।
ভাইজান আমি আসতেছি।
এক ফোন দিনও এখন পর্যন্ত আসলো না।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রে তুই আমার থেকে পথ চালু, আমি তো পথ দিতে পারিনি, তার জন্য তুই মন খারাপ করে চলে গেছো। তুই কি জানিস তুই কোথায় আসলু? তো কোথায় থেকে তুলে যাচ্ছি আমি।
ভাইজান আমার ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি আপনি যে আমার জন্য বড় পথ, এটা আসলে আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
তুই যে পদের জন্য চলে গেল রে ভাই, তোর অতীত মনে আছে?
ভাই, আমাকে সোডা কিনে দাও, খিদে লাগছে। আমার কাছে টাকা নাই, দোকানদার কি দেবে? ভাই, আমার থেকে খুব চালাক। বাবা, আমাকে একটু
টাকা নিয়ে যাচ্ছ?
না।
টাকা নিয়ে যাচ্ছ না, উঠে যাও। ভাগো ভাগো ভাগো, এই যাও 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 যাও, উঠে না যাও।
এই কি আছে?
হ্যাঁ
কি আছে?
আমার বোন খিদে লাগছে।
তোমার বোনে খিদে লাগছে? তা আপনি দুধের টাকা দিলেন কেন? এই তোমার বোনে খিদে লাগছে না? এই আপনার বাচ্চা শোনা সামান্য 10 টাকার জন্য আপনি ছুড়ে দিলেন কি টাকা? আপনি মানুষ নাকি?
এই অত ব্যাপার না, টাকা দাও, জিনিস নিয়ে যাও।
এই যান, 10টা আমি টাকা দিচ্ছি আপনার, 10 টাকা জন্য 4 টাকা দিয়ে। টাকা আছে? আরে আমি করবো না, চল খাবার দিয়ে আসি। এটা তোর বোন?
হ্যাঁ।
আজ থেকে তোমার দুজনের দায়িত্ব আমার উপরে। চল তোমার ওগুলো আজকে গুরু বাবার কাছে যাবো।
আচ্ছা ক, কি খবর কি ক? হ্যাঁ কি রে বাবু, তুই ফাইজলামি করি থাকি, তুমি তো খুঁজেই পাই না।
ভাই আপনি সারা লাগে খুঁজে বেড়াচ্ছি, আমার ফোন নষ্ট হয়েছে ভাই, আপনার সেজন্য আমি পাচ্ছি না ভাই।
তা ওইদিকে
ভাই সব এলাকায় ছেলে ফেলে লাগে দিছে, শুধু ভাই আপনার হুকুমের অপেক্ষায় এখন।
শোন, চারিদিকে চোখ কান খোলা রেখে কাম করবো। স্বর্ণ লুড়া বলে ঢাকা থেকে আসছে, পুরন ঢাকায় নাকি লুড়া বাগানের কোথায় উঠে বসে, সেই হিসেবে কাজ করবো, ঠিক আছে?
সুন্দর ভাই, তাহলে তো আমাদের সমস্যা হয়ে গেছে।
ধ্যাৎ, বাদ দিতে তো সব আমি দেখবো। যা। আরে থাম তো তুই, আমি সুন্দর মেম্বার, কিন্তু আমার কাজ কিন্তু সব অসুন্দর। শোন, বাকি কাজ পরে হবে, তুই খালি যারা খায় তাকে হাতে রাখবো, ঠিক আছে?
ওকে।
এরা খালি গন্ধ পাইলে হয়, বুঝছো? তাহলে তোর কোথায় সবসময় উঠবস করবে।
হ্যাঁ ভাই, আমার ওপর খালি ভরসা রাখেন, আমি সব দেখতেছি ভাই। এলে আমার কাছে কোনো ব্যাপার নয় ভাই।
আচ্ছা ঠিক আছে।
চল এখন ওটা।
এই তোরা চুপ কর, গুরু ফোন দিছে। আসসালামু আলাইকুম গুরু।